রাজবাড়ীর গোয়ালন্দে রাসেলস ভাইপার আতঙ্কে গামবুট বিতরণ। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার পদ্মা নদী তীরবর্তী চরাঞ্চলে রাসেলস ভাইপার আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে পদ্মা পরবর্তী এলাকা থেকে কয়েকটি রাসেলস ভাইপার সাপ মারা হয়েছে। রাসেলস ভাইপার সাপসহ অন্যান্য সাপের উপদ্রব থেকে রক্ষা পেতে ১০০ জন কৃষকের মাঝে গামবুট বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে গোয়ালন্দ উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কৃষকদের মাঝে গামবুট বিতরণ করেন রাজবাড়ী ১ আসনের সংসদ সদস্য, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি আলহাজ Kazi Keramat Ali. গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা জ্যোতি বিকাশ চন্দ্রের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোয়ালন্দ উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মোস্তফা মুন্সি, গোয়ালন্দ পৌরসভা মেয়র নজরুল ইসলাম মণ্ডল, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান চৌধুরী, মহিলা ভাইস চেয়ারম্যান মোসাম্মদ আফরোজা রাব্বানী, উপজেলা ভূমি সহকারী কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম, গোয়ালন্দ ঘাট থানার ওসি উত্তম কুমার বিশ্বাস, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম, উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ খোকনুজ্জামান, উজানচর ইউনিয়ন পরিষদের chairman Golzar Hossain Mridha, Debgram union chairman Mohammad Hafizul Islam, Bhotkatala UP chairman Mohammad Amjad Hossain সহ সরকারি দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক নেতা, সুধীজন ও গণমাধ্যম কর্মীবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে Kazi Keramat Ali বলেন, রাসেলস ভাইপার যতটুকু না ক্ষতি করছে তার চেয়ে বেশি ক্ষতি করছে আতঙ্ক। মানুষের মনে এ নিয়ে আতঙ্ক না ছড়িয়ে সতর্ক হয়ে কৃষকদের কাজ করার পরামর্শ দেন তিনি। আরও বলেন, পদ্মার চরাঞ্চলে ফসল ঘরে তোলার সময় কৃষকরা যাতে ভয় না পান তার জন্য সব সময় তাদের পাশে থাকতে হবে। আজ ১০০ জনের মাঝে গামবুট বিতরণ করা হলো, প্রয়োজনে কৃষকদের মাঝে আরও গামবুট বিতরণ করা হবে।